বাংলাদেশ পুরোপুরি দখল করব। একটু একটু করে যখন বাংলাদেশ দখল করব তখন দেখবো তোরা কি করিস শালারা।
এই শালা হিন্দুস্তানি, তোদের এত বড় সাহস, আমাদের জমি কেটে রাস্তা করছিস?
তোদের জমি মানে এখন থেকে এই জমি আমাদের, আমরা যে জমিতে পা দিই সেই জমি আমাদের হয়ে যায়। আর এই রাস্তা দিয়ে এখন থেকে আমরা টোল দেবো।
সালারা আমাদের জমিতে দাঁড়িয়ে আমাদের উপর অস্ত্র তাক করে।
এই হতাচারা কি হয়েছে রে?
মোদিজি, ওই সালা ফকুন্নু বাংলাদেশের উপর দিয়ে আমরা একটু রাস্তা তৈরি করতে গিয়েছিল।
তারপর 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 কি হলো? রাস্তা কি তৈরি করেছিস?
না মোদিজি, ওই সালা বাংলাদেশি বিডিআর গুলো এত খারাপের খারাপ, ওরা আমাদেরকে বলে দিয়েছে।
ওই বাংলাদেশিদের হাতে মার খেয়ে লেজ গুটিয়ে পালিয়ে আসলু। চল দেখি আমার।